সুনামগঞ্জে যথাযথ মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্য গাম্ভীর্য আনন্দ উৎসব প্রার্থনা ও কেক কাটার মধ্য দিয়ে যিশু খ্রিস্টের জন্মদিন শুভ বড়দিন উদযাপিত হয়েছে আজ বৃহস্পতিবার সকালে খ্রিস্টান ধর্মাবলম্বীরা জেলার বিভিন্ন চার্চে প্রার্থনা কল্যাণে যিশুর বাণী পরে শোনানো হয় এরপর আলোচনা সভা এবং কেক কাটা অনুষ্ঠিত হয় সুনামগঞ্জ শহরের প্রেস বিটারিয়ানে চার্চের সভাপতি অধ্যাপক নেথানাইল অ্যাডউইন ফেয়ারক্রসের সভাপতিত্বে এবং সম্পাদক ডেনিস চক্রবর্তীর সঞ্চালনায় আলোচনা সভায় উপস্থিত ছিলেন র্যাব নয়ের সুনামগঞ্জ অঞ্চলের কমান্ডার কপিল দেব গাইন অবসরপ্রাপ্ত অধ্যক্ষ পরিমল কান্তি দে ড সৈয়দ মনোয়ার আলী স্থানীয় দৈনিক সুনামকণ্ঠের সম্পাদক বিজয় সেন রায় প্রমুখ নেতৃবৃন্দরা বলেন বাংলাদেশ হচ্ছে সম্প্রীতির আভাসী স্থল বিশেষ করে সুনামগঞ্জ জেলায় প্রতিটি ধর্মের মানুষের মাঝে যে ধর্মীয় সম্প্রীতি রয়েছে তা বাংলাদেশের তুলনায় বিরল দৃষ্টান্ত আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মের অনুসারীদের মাঝে যে ভ্রাতৃত্বের বন্ধন রয়েছে তা বর্তমান এবং আগামী প্রজন্মের তরুণ তরুণীরা এই সম্প্রীতির বন্ধনকে অটুট রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন দেওয়ান সিএন বাংলা নিউজ ডেস্ক